আপনারা নিয়ে আমাদের থেকে হোলসেল নিয়ে কিন্তু আপনারা হোলসেল বিজনেস করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, এই যে এটা হচ্ছে উপরেরটা, এগুলো টু পিস, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন আপনারা। আর প্রিন্ট গুলা কিন্তু একদম থ্রি ডি প্রিন্টের মতো, একদম আমি স্পষ্ট ভাবে আপনাদেরকে ক্লিয়ার বোঝাই। তিনশো টাকা টু পিস, তিনশো টাকা। দেখেন তিনশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, এটাকে একদম অবিশ্বাস্য কিন্তু তিনশো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back. এই যে আকাশ চৌধুরী, আমি এই যে আকাশ আছি, ব্লগার আকাশ। তো আজকে আমি চলে আসছি একটা দোকানে, আল্লাহর দান। তো এখানে আছে মেয়েদের পোশাক। আপনারা যারা রিটেল বিজনেস করতে চান, আপনারা আপনারা অবশ্যই আমাদের কাছে সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, নাম্বারটা হচ্ছে আমার পিছনে দেখতেছেন অনিম ভাই, অনিম ভাইয়ের নাম্বার। সো দোকানে আসলে অনিম ভাইকে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে বলি, আপনারা যদি আমাদের থেকে নিয়ে হোলসেল বিজনেস করতে চান সেটাও করতে পারেন, এবং রিটেল করতে চান সেটাও করতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, যেই পোশাকগুলো দেখতেছেন এগুলো সব আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি তৈরি পোশাক। সো আপনারা অবশ্যই চলে আসবেন। দোকানের অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারটায় যোগাযোগ করবেন, আমাদেরকে আমাদের কাছে সরাসরি আসতে পারবেন। সো বেশি কথা না বলে আমরা যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাইবো, এটা হলো বাচ্চাদের আছে, বড়দের আছে। বাচ্চাদের আছে আপনার সালোয়ার আছে আর প্লাজো, এবং বড়দের ওয়ান পিস টু পিস দুইটাই আছে, এবং বিভিন্ন ধরনের ওয়ান পিসও আছে বড়দের। সবগুলো আজকে দেখাবো। আপনারা যারা হোলসেল বিজনেস করতে চান নিশ্চিন্তায় আমাদের শপে আসতে পারেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো বেশি কথা না বলে আমরা এখন আপনাদের প্রোডাক্ট গুলো দেখাই। তো গাইস স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা অনিম ভাইকে। সো অনিম ভাই এখন আমাদেরকে সহযোগিতায় আছে, খুলে এগুলো দেখাবে। এটার নাম কি যেটা আমরা দেখতেছি? এটা two piece picoting two piece linen garments কাপড়।
Picketing two piece linen garments কাপড়,
সো আমরা এটা একটু দেখি, দেখেন আপনারা একটু দেখেন, এই যে এটা হচ্ছে উপরেরটা, এগুলো টু পিস। দেখেন আপনারা এই যে পিকোটিং করাটা আপনি একটু দেখেন, একদম এটা সাইড ফাড়া দেখতে পাচ্ছেন, এবং পুরা ফুল বডিতে বাটন বাটন দেওয়া আছে, এবং কলার সহ পিকোটিং। হাতায় কি হাতায় হচ্ছে আপনার এটা কপ দেওয়া আছে, দেখেন এই যে বাটন আছে হাতায়।
কপ দেওয়া আছে।
আর এগুলার ফিনিশিং খুবই ভালো, আপনারা দেখতে পাচ্ছেন ফিনিশিং এর কোয়ালিটি গুলা, এবং আপনারা একটু দেখেন এই যে ফিনিশিং। তারপরে যে আপনারা পিকোটিং এর ফিনিশিং গুলো একটু দেখেন। সো দেখেন এটা রেট কত বন্ধু?
এটা চারশো তিরিশ।
এটা চারশো তিরিশ টাকা। এটা হচ্ছে টু পিস। এটার কাপড়টা কি কাপড়? এটা এটা গার্মেন্টস কাপড়।
এটা গার্মেন্টস কাপড়, লিলেন গার্মেন্টস।
এগুলা রং কস কোনো কিছু উঠবে না, এগুলা যেমন দেখতেছেন আপনারা পরেন তারপরে এমনই থাকবে। এটা ফুল ধরো দেখাই। এটা হচ্ছে এটা হচ্ছে হোলসেল। আপনারা হোলসেল নিতে হলে অবশ্যই এই যে এগুলা স্ক্রিনশট দিবেন বা আমাদের শপে চলে আসবেন। এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা। আরেকটা দেখি আমরা, আপনাদের যদি এটা পছন্দ হয় অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। না এটা এটা দেখি, এটা এটা কামিজ স্টাইলের, এটাও আপনার পিকোটিং করা করা।
কামিজ স্টাইল, কামিজ স্টাইল,
এই যে দেখেন পিকোটিং আছে, প্রত্যেকটার মধ্যে পিকোটিং আছে। পিকোটিং এর ফিনিশিং গুলো আপনারা একটু দেখেন, আমি একটু একদম কাছে থেকে ক্লিয়ারলি পিকোটিং এর ফিনিশিংটা দেখাই। এই দেখেন, এই যে এটার মধ্যে হাতায় কিন্তু ডাবল পিকোটিং করা আছে, এই যে একটা আছে, তারপর উপরে সুন্দর, এটা কিন্তু খুব।
হাতাও পিকেটিং,
আর গলাটা একটু দেখাই। এগুলো সাইজ কি কি? এগুলো সাইজ সাইজ একটাই, ফ্রি সাইজ।
ডাবল এক্স। হ্যাঁ,
এটা হলো ফ্রি সাইজ, এটা হলো ডাবল এক্সেল। দেখেন এই দেখেন। তো এটা রেট কত?
এটা চারশো তিরিশ।
এটাও চারশো তিরিশ টাকা। এগুলো যদি আপনারা হোলসেল নিতে চান অবশ্যই আপনারা আপনারা নিয়ে আমাদের থেকে হোলসেল নিয়ে কিন্তু আপনারা হোলসেল বিজনেস করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, দেখেন সালোয়ারটা কিন্তু কত সুন্দর, দেখেন এই যে এটার ফিনিশিংটাও দেখেন। আর এগুলোর প্রিন্ট গুলা কিন্তু একদম সুন্দর থ্রি ডি প্রিন্টের মতো আপনারা দেখতে পারতেছেন। আর এই দেখেন আপনি এগুলোর ফিনিশিংটা একটু দেখেন। সো আপনারা এগুলো নিতে পারবেন। আর কি কি আছে, প্রচুর পরিমাণের মাল আছে, সব মাল তো অবশ্যই খুলে দেখানো যাবে না, আপনারা শপে চলে আসবেন। এবং কিছু কিছু মাল আমরা দেখাই, একটা মাল খুলে দেখাও। এই যে উপরে দেখতে পারতেছেন, এটা কি?
এই আরেকটা আছে সেলাপ কটন,
এটা হচ্ছে স্যালাব কটনের মধ্যে, এই মালটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। আর প্রিন্ট গুলা কিন্তু একদম অমায়িক প্রিন্ট দেখতে পারতেছেন আপনারা।
কাবলি কাবলি,
এটা কাবলি স্টাইলের, দেখেন এটা হচ্ছে কাবলি স্টাইলের একদম। এটা এটাও টু পিস, এটাও টু পিস। আর দেখতেছেন এখানে বাটন গুলো আছে, এটা হলো আপনার কলারের বাটন আপনার। এটা হচ্ছে, এটা ভ্যান কলার বলে, রাইট?
হ্যাঁ,
এটা হচ্ছে ভ্যান কলার। এবং এটা এই যে হাতা হইলো একদম সরল সোজা মুক্তিযোদ্ধা যেটাকে বলি আমরা, Digital print.
ডিজিটাল প্রিন্টের মতো।
আর এগুলো প্রত্যেকটা যে প্রিন্টটা দেখতেছেন আপনারা, এটা অল ওভার প্রিন্ট। আর অল ওভার প্রিন্ট গুলো কিন্তু একদম থ্রি ডি প্রিন্টের মতো, একদম আমি স্পষ্ট ভাবে আপনাদেরকে ক্লিয়ার বোঝাই। আর এটা যদি হোলসেল নিতে চান, এটা রেটটা কেমন বন্ধু?
এটা রাখা যাবে তিনশো।
এটা তিনশো টাকা। এটা হলো তিনশো টাকা, টু পিস তিনশো টাকা। দেখেন তিনশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, এটাকে একদম অবিশ্বাস্য কিন্তু তিনশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। আমার আসলে আমার বিশ্বাস হইতেছে না কিন্তু আসলে সত্যি তিনশো। দেখতেই পারতেছেন আপনারা তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা কত সুন্দর সেট টু পিসের ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল।
সো আরো কিছু দেখাই আমরা। এটা বড় বড় বডি বলতে এটা,
আরেকটা হচ্ছে বড় বডি, অনেক স্বাস্থ্যবান যারা, তারা
হ্যাঁ এটা হচ্ছে একদম স্বাস্থ্যবান যারা আছে, যারা একটু ওভার সাইজ ওভার সাইজ খোঁজেন তারা তারা কিন্তু এইগুলো নিতে পারবেন। তাদের
বা যারা যে মেক্সি খুঁজে, মেক্সির বদলে এগুলো পরতে পারে অনেক অসুস্থ আপুরা।
যা হ্যাঁ বুঝতে পারছি। ও এটা মেক্সি স্টাইলের দেখেন আপনারা, এটা ওয়ান পিস রাইট? এটা ওয়ান পিস দেখতে পাচ্ছেন, এটা মেক্সি সিস্টেমের ওভার সাইজ। আপনারা যারা আপুরা আছেন তারা কিন্তু এগুলো নিয়ে পড়তে পারেন।
আটচল্লিশ বডি, বড় বডি,
এগুলা একমাত্র হোলসেল, আমি আবারও বলি এগুলো শুধুমাত্র হোলসেল। আপনারা রিটেলের জন্য আমাকে একদম ডিস্টার্ব করবেন না, রিটেল পাবেন না, আপনারা শুধু পাইকারি। আপনারা চাইলে আমাদের থেকে নিয়ে অনলাইনে বিজনেস করতে পারেন। স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা। এই মালগুলো আপনারা অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এটা রেটটা কেমন?
এটাও চারশো তিরিশ।
এটা চারশো তিরিশ। এটার কাপড়টা কিন্তু একদম সুন্দর একটা সফট কাপড়। এই কাপড়টার নাম কি?
এটা গার্মেন্টস কাপড়, লিলেন চায়না।
এটাও লিলেন চায়না কাপড়, এটাও গার্মেন্টস কাপড়। এগুলোর প্রিন্টটা দেখেন, একটু প্রিন্টটা দেখেন। আপনারা স্ক্রিনশট নেবেন, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সাথে আমাদের অনিম ভাই থাকবে।
এগুলো কালার আছে, আরো অনেক কালার।
আর এগুলার কালার হবে, এই যে ওয়ান পিসটার কালার হবে, কালার গুলা একটু আমরা সব না খুলে আমরা একটু দেখি।
যারা হোলসেল বিজনেস করে তারা অবশ্যই একটা মাল দেখলে বুঝতে পারবে যে ইয়া কালার কালার গুলো।
এটা হলো একটু ছোট আপুরা যারা খুঁজে ফুল গাউনের, এটা বিয়াল্লিশ বডি।
এটার সাইজ কি? এটার সাইজ আছে, এটা বিয়াল্লিশ বডি, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও সুন্দর একটা অল ওভার প্রিন্টের মধ্যে, এটাও গার্মেন্টস বডি দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা মালের ফিনিশিং কিন্তু আমি আপনাদের বারবার বলতেছি নিখুঁত ফিনিশিং এ তৈরি। দেখতে পাচ্ছেন কলারটা, কলার থেকে দেখেন কলারের নামলে আপনার এই বাটন আছে প্রত্যেকটার মধ্যে। এবং এগুলার সাইড ফিনিশিং গুলো আপনারা একটু দেখেন। হাতাটা, হাতাটা কি, এই যে হাতাটা দেখেন একটু। এটা ওয়ান পিস রাইট?
জি,
এটা রেট কত?
এটা দুইশো ষাট,
এটা একটু লো প্রাইস আছে দুইশো ষাট। তো দেখতে পাচ্ছেন এই মালটা কিন্তু খুব সুন্দর, আসলে অবিশ্বাস্য। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু এগুলা, আপনারা এটা কত বললেন যে দুইশো দুইশো ষাট, আপনারা কিন্তু এটা তিনশো করে নিয়ে বেচতে পারবেন হোলসেলের মধ্যে, আপনারা হোলসেল নিতে পারবেন।
দুইশো ষাট।
আর যারা রিটেল বিজনেস করবেন তাদের তো কোনো ইয়াই নাই। আর অনেক ধরনের প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট গুলো আপনারা দেখতে পাচ্ছেন। এইগুলো হচ্ছে আপনার, এগুলাকে কি বলে এটারে?
এগুলো প্যান্ট,
এগুলো হচ্ছে প্যান্ট, লেডিস প্যান্ট গুলোর মধ্যে দেখেন, এই যে লেডিস প্যান্ট গুলো দেখেন, এগুলার কালার আছে। এগুলার সাইজ কয়টা?
এগুলো সাইজ আছে আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, চারটা সাইজ।
এগুলার হচ্ছে যে প্যান্ট গুলো এখন দেখতেছেন আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, আপনার চারটা সাইজ সাইজ আছে, এই চারটা সাইজে কিন্তু আমাদের আমাদের থেকে পেয়ে যাবেন। তারপরে এই পাশে যে মেয়েদের ইয়া সালোয়ার গুলো দেখতে পাচ্ছেন, এগুলা কি? এগুলা
ওগুলো সেলোয়ার প্যান্ট কাটিং,
প্যান্ট কাটিং, এগুলার কি সাইজ কয়টা?
ওগুলো ফ্রি সাইজ।
এগুলা ফ্রি সাইজ আপনারা দেখতেই পারতেছেন। এই যে এগুলার কালার হবে বিভিন্ন বিভিন্ন, এগুলার বিভিন্ন কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার আছে।
সো এগুলার ফিনিশিং গুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে ফিনিশিং গুলো দেখেন, প্রত্যেকটা মালের একটু ফিনিশিং দেখেন, এমব্রয়ডারি ফিনিশিং গুলো একটু দেখেন, প্রত্যেকটা পায়ে যে ফিনিশিং, এই ফিনিশিংটা আপনাদেরকে একটু দেখাই একদম স্লোলি ভাবে দেখেন। আমি এটি দূর থেকে দেখাইতেছি আপনাদের। তারপরে এই যে যে এইগুলো দেখতেছেন, এগুলা কি? এগুলা টু পিস। এই টু পিস গুলো দেখেন, এই টু পিস গুলো যদি নিতে চান অবশ্যই, আর এগুলোর দাম রেট এগুলো জানতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আবার আমি প্রত্যেকটা মালের ফিনিশিং গুলো একটু দেখাই দিই। নিচের যে ফিনিশিং গুলো আছে দেখেন, দেখেন এই দেখেন, এটা একটা অল ওভার প্রিন্ট, এটাও আপনার একদম যায় না, এই মালটা আপনারা দেখেন। আর আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণের মাল স্টকে আছে, যারা হোলসেল নিয়ে বিজনেস করবেন আমাদের থেকে নিতে পারেন, আর রিটেল নিলেও নিতে পারেন। তো আপনাদের যে যেভাবে বিজনেস করতে চান আপনাদের সুবিধার ক্ষেত্রে আমরা সব ধরনের প্রোডাক্ট রাখছি এবং সব ব্যবস্থাই রাখছি। আপনারা চাইলে অনলাইনেও আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারেন। সো অনিম, আর কিছু দেখাই ভাই যে এইগুলো কি? এগুলা এগুলো টপস না?
এগুলো টপ,
আচ্ছা, টপস একটা কি আমরা কাছে, এগুলা আর কেমনে সাইজ কি এগুলা?
টপস আছে, শার্ট আছে, এগুলো ফ্রি সাইজ।
এগুলা কি এক একটার এক এক রেট?
হ্যাঁ হ্যাঁ, এক একটা
এই ফার্স্ট যে মালটা আমরা দেখতেছি, ফার্স্টের মালটা, এই মালটা,
শার্ট পিকেটিং করা,
এটা এটা রেট
এটা রেট দুইশো সত্তর।
দুইশো সত্তর, এটা ওয়ান পিস, ওয়ান পিস।
হ্যাঁ, ওয়ান পিস। আর পরেরটা আছে দুইশো পঞ্চাশ।
এই দেখেন বিভিন্ন বিভিন্ন রেট আছে, রেট গুলো আপনারা জান।
আর এটা আছে সিল্কের ভিতরে দুইশো ষাট,
এটা রেট দুইশো ষাট। দেখেন এগুলা কিন্তু খুব কাছে থেকে আপনাদেরকে আমি দেখাইতেছি। এই যে স্টেপের এই মালটা কিন্তু খুব সুন্দর স্টেপের,
এটাও দুইশো।
এই স্টেপ দুইশো। দেখেন এক একটা মালের কিন্তু একদম রিজনেবল। এটা কিন্তু এই যে আপনার চিকেন, চিকেন মালটা একটু দেখেন, চারশো বিশ চিকেন।
চিকেনটা রাখা যাবে চারশো বিশ।
এই চিকেন কিন্তু একদম এটা অথেন্টিক পিওর কটন চিকেন। তারপরে এক একটার এক এক রেট। আপনারা যে মালগুলো আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আপনাদেরকে আমি ঠিকানাটা বলে দিব। ঠিকানাটা হইছে আপনার, আমি স্ক্রিনে দিয়ে দিব আপনাদের ঠিকানাটা। তারপরে আরো কি কি প্রোডাক্ট আছে এবং যে আমাদের যাবতীয় প্রোডাক্ট গুলো আছে, আমাদের পাশে বাচ্চাদের যে প্রোডাক্ট গুলো আছে দেখেন, বাচ্চাদের প্রোডাক্ট গুলো একটু দেখেন। এটা হচ্ছে বাচ্চাদের সালোয়ার। অনিম, এগুলা কি বাচ্চাদের সালোয়ার, গার্মেন্টস কাপড়।
হ্যাঁ, বাচ্চাদের চলো গার্মেন্টস।
এগুলার কি বিভিন্ন কালার আছে না?
হ্যাঁ, এই যে বান্ডেল, বান্ডেলের ভিতরে বারোটা করে থাকে
এগুলা বান্ডেল, বান্ডেলে কয়টা থাকে এগুলা? আপনারা যে বান্ডেল গুলো দেখতেছেন এই বান্ডেল গুলো আমাদের নিতে পারেন বারোটা। এই বারোটা কত ডজন?
ডজন। এগুলো পিস হিসাব সত্তর টাকা, সত্তর টাকা পার পিস।
এগুলো পিস সত্তর টাকা পিস। এগুলো হচ্ছে সত্তর টাকা পিস। এগুলো বাচ্চাদের। এগুলো সাইজ কি ফ্রি সাইজ?
হ্যাঁ, এগুলো পিস।
এগুলো ফ্রি সাইজ আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনার আট থেকে দশ বছর, বারো দশ বছরের বাচ্চারা পড়তে পারবে। এগুলোর বিভিন্ন সাইজ আছে, আপনারা নিতে পারেন। আমি একটু বলি, দেখেন একটা ভান্ডিল বারো পিসের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের কালার আছে। এই যে একটু কালার গুলো দেখাই আমি একটা একটা করে। এই দেখেন একটা ভান্ডিলের মধ্যে যে কালার আছে, এগুলো সত্তর টাকা পিস। দেখেন এগুলা গার্মেন্টস বডি, এগুলা কিন্তু রং কষ কিছু উঠবে না, এগুলা একদম সুতি। এগুলা বাচ্চারা গরমের ভিতরে খুব সুন্দরভাবে পরতে পারবে এবং কমফোর্ট। বাচ্চারা অনেক সময় দেখেন অনেক ধরনের জিনিস পরালে বাচ্চারা ঘেমে যায় বা অনেক সমস্যা হয়, এগুলা পরাইলে কিন্তু আর ওরকম সমস্যা হবে না। বারো পিসের একটা ভান্ডিল পার পিস সত্তর টাকা, সাইজ আছে। এই যে দেখেন গার্মেন্টস প্রিন্ট, সুন্দর সুন্দর প্রিন্ট, দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট, বিভিন্ন ধরনের প্রিন্ট আছে বারো পিসের ভান্ডিলের মধ্যে। এই যে দেখেন, দেখেন। তো আপনারা অর্ডার করতে চাইলে অবশ্যই যারা এবং ঢাকা আছেন, ঢাকার বাইরে আছেন, যে যেখান থেকে ভিডিও দেখেন অবশ্যই আপনারা ওইখান থেকে অর্ডার করে নিতে পারবেন। শুধু আমাদেরকে আমরা কন্ডিশন করে দিব, আপনারা বুকিং মানি দিয়ে দিবেন, আমরা কন্ডিশন করে আপনাদের জায়গায় পৌঁছে দিব। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি, সেটা সুন্দরবন আছে এবং এসে পরিবহন, সব কুরিয়ারের মাধ্যমে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো আবারও বলি, আপনারা যারা হোলসেল বিজনেস করতে চান অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। সর্বনিম্ন আপনারা একদম কম বাজেটের একটা মাল নিতে পারবেন। ধরেন পাঁচ হাজার টাকা দিয়ে মাল নিয়ে শুরু করে আপনারা বিজনেস শুরু করতে পারবেন। দেখেন আবার দেখেন বাচ্চা প্রোডাক্টের গুলো, ইয়াগুলো, এগুলো সব বাচ্চা, এগুলো সব বাচ্চা, বাচ্চা বাচ্চা সালোয়ার, বাচ্চা সালোয়ার। প্রিন্ট গুলো একটু দেখেন আপনি, একদম সুন্দর প্রিন্ট। দেখেন প্রিন্ট গুলো মনে হয় যে three D three D print. দেখেন Three D print, three D print. So এই পাশে যে অনিম, এটার নাম কি?
এটা গাড়া, হ্যাঁ, স্কার্ট প্লাজোর মতো।
এটা হচ্ছে গারা না, স্কার্ট প্লাজোর মতো। এগুলো সাইজ কয়টা?
এটা ফ্রি সাইজ।
এটা ফ্রি সাইজ। কালার আছে এগুলোর?
হ্যাঁ, কালার আছে, সবগুলো কালার আছে।
সবগুলারই কালার আছে এগুলো। আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের শপে চলে আসবেন। আমাদের সব অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তারপরে স্ক্রিনে দেওয়া যে ডিটেলস আছে এই ডিটেলস অনুযায়ী বা নাম্বারে কল করে আমাদের আমাদের শপে চলে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদেরকে আমি আবারও বলি আমাদের কাছে চলে আসবেন, এবং যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তাদের জন্য শুভকামনা রইল। আপনারা ওয়ান পিস আছে না?
আর কি ওয়ান পিস আছে, ওয়ান পিস দেখাইছো?
ওয়ান পিস তো দেখাই নাই, দেখাও একটু ওয়ান পিস।
এ ওয়ান পিস আছে, গার্মেন্টস কাপড়, লিলেন গার্মেন্টস কাপড়,
ও মাই গড, দেখেন এটা লিলেন গার্মেন্টস কাপড়। এই দেখেন, তুমি উপরে রাখো, সমস্যা নেই, উপরে উপরে দেখেন। এটাও কিন্তু অল ওভার প্রিন্ট, একটু কাছে থেকে দেখাই।
অনেক প্রিন্ট আছে, অনেক।
এগুলা বিভিন্ন বিভিন্ন ধরনের প্রিন্ট আছে। আমার কাছে প্রায় দুইশো তিনশো ডিজাইনের এরকম প্রিন্ট আছে।
সবাই সবাই ইউজ করতে পারবে।
এটা সবাই ইউজ করতে, এটা চুয়াল্লিশ পর্যন্ত বডি আছে।
চুয়াল্লিশ পর্যন্ত বডি আছে,
আপনারা যারা বড় ছোট সবাই কিন্তু ইউজ করতে পারবেন। এবং আপনারা প্রিন্ট গুলো দেখতে পাচ্ছেন কিন্তু খুবই সুন্দর। আবারও আমি বলি, সাইডে ফিতা দেওয়া আছে এবং আপনারা এই সাইড ফিনিশিং গুলো একটু দেখেন।
সাইডে ফিতাও দেওয়া আছে।
এই দেখেন সাইড ফিনিশিং গুলো একটু দেখেন। আমাদের হলো ফিনিশিং এর জন্য সেরা, আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি মাল এগুলো। আর দেখেন এই পাশে দেখেন এগুলা কি আছে। সো আবারও বলি আপনাদের, যারা হোলসেল বিজনেস শুরু করতে চান এবং রিটেল বিজনেস শুরু করতে চান, আমাদের আমাদের শোরুমে আপনাদেরকে স্বাগতম। চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে এবং আমাদের শপের নাম হইছে জান্নাত গার্মেন্টস। অনিম, কার্ডটা কোথায়? কার্ডটা
এই যে কাঠ, ওই যে ওই যে কাঠ।
আমি একটা কার্ড দিয়ে দেখাই দিতেছি আপনাদের। এই হচ্ছে আমাদের দোকানের ডিটেলস অ্যাড্রেস। অ্যাড্রেসটা দেখেন আমাদের দোকানের, এখান থেকে চলে আসবেন। তারপরে সবসময় যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা থাকবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সে হচ্ছে আমার বন্ধু, এই যে অনিম সাহেব, আপনি আসেন। দোকানে আসলে ভাইকে পাবেন, রাইট? সবসময় আপনি আছেন এবং আপনাদের সেবার জন্য সবসময় অনিম ভাই আছে। অনিম ভাইয়ের জন্য দোয়া করবেন। এবং আর অনিম ভাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার থাকবে স্ক্রিনে দেওয়া, এর সাথে যোগাযোগ করতে পারবেন।
জি,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।